আজকে দুপুরে বেগুন ভাজা, আলু ভাজা আর ফুলকপি মটরশুঁটি মশলা দিয়ে মাখা মাখা করেছি। এখানে টমেটো, পেন খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি বানিয়েছি আর বানাবো খিচুড়ি। আজকে তোমাদের সঙ্গে সেই খিচুড়ি রেসিপিটাই শেয়ার করব। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে মুগের ডাল নিয়ে নিলাম আর ডাল আমি একটু ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, মোটামুটি গন্ধ ছাড়া অবধি ভেজে নিতে হবে। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। আজকের খিচুড়িটা কিন্তু আমি একদম নিরামিষ বানাবো। ডাল দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে রাখছি। ডাল ভাজার সময় যেন একেবারে লাল লাল হয়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন অয়েল। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। দেখতেই পাচ্ছ শীতকালে ঘিটা একেবারে জমে গেছে। দেখো ঘিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নারকেল কুচি দিয়ে দিলাম। এটাকে একটু লাল করে ভেজে নেব, তারপর একটা বাটির মধ্যে তুলে রাখবো। নারকেল খুব বেশি লাল করে ভাজবে না, তাহলে বেশ পুড়ে পুড়ে যাওয়ার একটা গন্ধ আসবে। আর নারকেল ভাজার কিন্তু একটা সুন্দর গন্ধ আসে। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিলাম তিনটে শুকনো লঙ্কা, তারপর পরিমাণ মতো হলুদ আর আদা বাটা দিয়ে একটু মশলাটাকে ভেজে নেব। সামান্য একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলা হিসাবে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। সব একসঙ্গে ভালো করে একটু কষে নেব। মশলা একটু কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। এখানে তোমরা আরও অনেক রকম সবজি ব্যবহার করতে পারো, যেহেতু শীতকাল বাজারে অনেক রকম সবজি পাওয়া যাচ্ছে। তবে আমি আজকে একেবারেই নিরামিষ খিচুড়ি বানাচ্ছি, গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো, তাই বেশি সবজি আমি এখানে ব্যবহার করিনি। মুগের ডাল দিয়ে দিলাম এর মধ্যে। এবার জল দিয়ে ডালটাকে আমি আগে সেদ্ধ করে নেব। এমনিতেই গোবিন্দভোগ চালের একটা সুন্দর গন্ধ থাকে, শুধু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালেও সেটা দারুণ লাগে, কোনো সবজি না ব্যবহার করলেও সেটা ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর ভেজে রাখা নারকেল কুচি আর কাজু কিশমিশ। আমি এখানে শুধু মুগের ডাল ব্যবহার করেছি, তোমরা মনে করলে আরও বিভিন্ন রকম ডাল এর মধ্যে যোগ করে দিতে পারো। ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব, তবে ডাল পুরোপুরি সেদ্ধ করব না, অর্ধেক সেদ্ধ করে নেব। এবার ওই ডালের মধ্যে আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। এখানে আমি গোবিন্দভোগ চাল আর ডালের পরিমাণ কম বেশি করেছি, ডালের পরিমাণটাই বেশি দিয়েছি। খিচুড়িতে ডালের পরিমাণ একটু বেশি দিলে সেই খিচুড়ির টেস্ট আরও বেশি ভালো হয়, তাই আমি ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। যদি তুমি ডাল এক বাটি নাও তাহলে চাল নেবে হাফ বাটি।
ঢাকা দিয়ে চাল আর ডাল আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো চিনি। এই চিনি দিলে খিচুড়ির টেস্টটা আরও বেশি ভালো লাগে। তোমরা মনে করলে এটা স্কিপ করে যেতে পারো। দেখো আমার ভালোভাবে চাল আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা আর আরও এক চামচ মতো ঘি। ব্যাস, আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। চলো দুপুরের খাবার তো রেডি হয়ে গেল, এবার এটাকে সার্ভ করে দিই। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর পুরনো বন্ধু যারা আছো তারা তো আমার পাশেই আছো। চলো তাহলে খাবারটা এবার টেবিলে সার্ভ করে দিই। গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি মাখা আর সঙ্গে চাটনি। আজকের দুপুরের মেনু তো আমার একদম রেডি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে।